আচ্ছা, আপনি আমাকে একটা সত্যি করে কথা বলেন তো, আপনি এত ভালো প্রেজেন্টেশন কিভাবে করলেন? আচ্ছা, আপনি আমাকে এইটা বলেন, কে আপনি?
আমি আমি বন্ড, জসিম বন্ড। গ্রামের লোকে আমাকে জসিম বন্ড বলেই ডাকে।
আপনার গ্রাম কোথায়?
গ্রাম তো নাই, নদী ভাঙনে গ্রামটা নদীতে ভেসে গেল। একটু খাবার জোগাড় করার জন্য কত জসিম বন্ড যে এই শহরে চলে আসে।
আমার কেন যেন আপনার কথা বিশ্বাস হচ্ছে না।
বিশ্বাস হচ্ছে না? কি দরকার বিশ্বাস করার? আমি আপনার অপরিচিত, আপনিও আমার অপরিচিত। একটু পর আপনি চলে যাবেন আপনার রাস্তায়, আমি চলে যাব আমার রাস্তায়। বিশ্বাস করে কি?
না, তবে আপনাকে আমার জসিম বন্ড মনে হচ্ছে না, আর আপনাকে আমার রিক্সা চালকও মনে হচ্ছে না। এই যে দেখেন, আপনি কত সুন্দর করে কথা গুছিয়ে বলেন, আর এত সুন্দর করে আমার প্রেজেন্টেশনটা করে দিলেন, কিভাবে করলেন?